Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, আজকে সকাল সকাল রোদ উঠে গিয়েছে, এখন 7টা বাজে আর রোদ উঠে গিয়েছে। মাঠে যাচ্ছি না দুদিন ধরে, তো এদের খাবার দেবো, পাখিদের সব বসে আছে এসে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আয় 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 আয়, তোদের খাবার দিয়ে দিই। কালকে অনেক কাপড় কেচেছিলাম। আয় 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 আয়। অনেক কাপড় কেচেছি, বিকালবেলায় কেচেছিলাম, জলটা ঝরেছে, এখন সব বাইরে মেলতে হবে। রোদ উঠেছে, সকাল সকাল কাপড়গুলো মেলে দিলে শুকিয়ে যাবে। সুন্দর রোদ উঠেছে। এদিকে এই যে ডালিয়াদের এক ছাদ কাপড় সকাল সকাল মেলা হয়ে গেছে, এবারে আমি মেলবো। তো আমি কাপড় কটা মেলে নিই। তো এই যে মেলে দিলাম কাপড়গুলো, রোদ আছে শুকিয়ে যাবে, নাহলে আর আমার একটাও ঘরে পরার আর নাইটি নেই। সব এই যে লাইন করে মেলে দিয়েছি। আর এদিকে এদের খাবার দিয়ে দিয়েছি। আমি কাপড় মেলছি বলে ওরা আর নামছে না, ওপরেই বসে রয়েছে। ওই যে সব তারে বসে আছে, কিন্তু যেহেতু আমি কাপড় মেলছি ওরা আর নামছে না। তো ওরা খাক, আমি নিচে যাই, গিয়ে চা করি গে, একটু চা করে খাবো। খা। এখন নামছে সব। তারপরে দেরি হয়ে গেছে, আজকে 7টা বেজে গেছে। ওই যে এখন আসছে, ওই যে চলে আসলাম, এই যে এখন আসছে খেতে। ওই যে এতক্ষণ কাপড় মেলছিলাম বলে কেউ নামছিল না, তবে নিচে গিয়ে চাটা খেয়ে নিই। এখন দেখো সব আসবে, কারণ ওদের কত বুদ্ধি। এই যে আমি কাপড় মেলছিলাম বলে কেউ আসছিল না, দেখো দেখো দাঁড়াও। এই যে কাপড় মেলছিলাম বলে কেউ নামছিল না, আর দেখো কতজন নামলো। ও আমাকে ভয় পাস তোরা? দেখো আমি দেখলাম তারে একদম ঝাঁক করে বসে রয়েছে, এক তার সব বসে আছে ওখানটায়। যতক্ষণ কাপড় মেললাম ততক্ষণ কেউ নামলো না, আর এখন সব নামছে। বানিয়ে নিলাম লিকার চা। ঘর অন্ধকার, চাটা রাখি, বিস্কুটটা নিয়ে আসি। দেখো ঘরটা অন্ধকার।
বিস্কুট নিয়ে নিলাম, চাটা এবার খেয়ে নি। ফ্যানটা চালাই, গরম লাগছে। এখনো বাসি বিছানা তোলা হয়নি, তো এই যে নিয়ে নিলাম লিকার চা আর বিস্কুট। তো আমি খেয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চুড়িদার পরে নিয়েছি। আবার একজন আমারই কাস্টমার, আমাদের সাথে ভালো পরিচয় আছে, মারা গেছে, যাচ্ছি দেখতে। তো টোটোর জন্য ওয়েট করছি, যাই ওখানে গিয়ে পরিস্থিতি যদি হয় তোমাদেরকে দেখাবো। যাই একটু দেখে আসি, আমাদেরই বয়সী তো, মনটা খুব খারাপ করছে। তো দেখি টোটো আসুক।
তো দেখতেই পাচ্ছ চলে আসলাম মৃত বাড়িতে, আর এসে দেখছি ওর কফিন রেডি করছে। কিন্তু দেখো যেই আমি ভেতরে গেলাম না, গিয়ে দেখছি একটা মৃত বাড়িতে কত মানুষ থাকে, কিন্তু দেখো গিয়ে দেখছি কেউ নেই। আর যে মারা গিয়েছে তাকে দেখো বরফের ওপর বাইরে রেখে দিয়েছে, কারণ বাড়িতে মানুষ থাকবে তবে তো তার ব্যবস্থা হবে, কেউ না থাকলে কি করে তার ব্যবস্থা হবে। মাসি একা, আর এই যে সবই বয়স্ক মানুষ, আর এই যে এটা হলো ওর ভাই। তা এ তো ছেলে না, ও তো দিদিকে স্নানও করাতে পারবে না, কফিনের মধ্যে দিতেও পারবে না। আর আমাদের খ্রিস্টানদের মধ্যে নিয়ম আছে, মেয়েরা মেয়েদেরকেই স্নান ধান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কফিনে দিতে হয়। তো ওদের বাড়িতে তো মানুষই নেই, তো কীভাবে তার ব্যবস্থা হবে? তো মাসিকে বললাম, মাসি তুমি একটু ওর স্নানের ব্যবস্থা করো, আমি ঠিক করে ওকে স্নানটা করিয়ে দিচ্ছি। তো বলছে, মা কেউ নেই, আমি কাকে দিয়ে করাবো? তা বললাম, তুমি অন্তত দুজনকে জোগাড় করে দাও, আমি দেখো সুন্দর করে ওকে স্নান করিয়ে কফিনে দিয়ে দেবো। আর ওর ভাই অনেক ফুল টুল এনেছে, অন্য ব্যবস্থাগুলো ভাই করছে, কিন্তু ভাই তো আর স্নান করাতে পারবে না। তো দেখো যাই হোক মাসি দুজনকে জোগাড় করে দিল। তারপরে আমরা চারজন মিলে সুন্দর করে ওকে স্নান ধান করিয়ে কফিনে দিয়ে দিলাম। আমাদের খ্রিস্টানদের মধ্যে নিয়ম আছে, যে যেটা পছন্দ করে তাকে সেইভাবে সাজিয়ে দেখো কফিনে দিতে হয়। আর ও সাজতে ভালোবাসতো। দেখো এবারে আমি ওকে লিপস্টিকটা পরিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমি না এইগুলো দেখে হাত পা গুটিয়ে আমি বসে থাকতে পারি না। কেউ কিছু ভাবলেও আমার কিছু করার নেই, কিন্তু আমি এগুলো আমার মন থেকেই, আমি নিজে থেকেই আগিয়ে যাই, আমার ভয় লাগে না। অনেকে বলে তোর ভয় লাগে না? না, আমার ভয় লাগে না। আমার দিদি আমার সঙ্গে গিয়েছিল, কিন্তু দিদি অনেক দূরে বসেছিল। বলছে তুই এইগুলো করছিস, আমি তো পারবো না, সবাই পারে না সব কিছু করতে। তা হয়তো ভগবান আমাকে ক্ষমতাটুকু দিয়েছে এইগুলো করার। আর আমি মনে করি এইগুলো করলে আমি ভগবানের কাছে অনেক বড় একটা স্থান পাবো।
এইগুলো সবার দ্বারা সম্ভব না, সবাই এগুলো পারে না। তো যাই হোক, দেখো আমি ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়ে তারপরে ওর ভাইকে বললাম টিপ এনে দিতে। তো দেখো টিপ পরতেও ভালোবাসতো, টিপও নেই। তো ওকে বললাম যা তুই এক পাতা টিপ এনে দে। সঙ্গে সঙ্গে ওর ভাইকে পাঠিয়ে দিলাম।
মাসি, মাসি, তাহলে আমি আসছি। না, ধন্যবাদের কিছু নেই। এই দুটো একটা টিপের পাতা আনতো, আমি একটা টিপ পরিয়ে দিছি, আমি বেরিয়ে গেলাম। তো এই যে বেরিয়ে যাচ্ছি, স্নান ধান করালাম। আর এদিকে এই যে ওরা এখনো এই যে কফিন সাজাচ্ছে ফুল দিয়ে। আর দেরি করবো না, গিয়ে আমাকে পার্লার খুলতে হবে। তো যাই। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি, স্নান ধানও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বসিয়ে দিয়েছি ওটস, খিদে লেগে গিয়েছে। সকালবেলায় গিয়েছিলাম আর এখন 11টা বেজে গেছে, 11:30 বাজে। আর এই যে ওটস বানিয়ে নিচ্ছি, এবার আমি ব্রেকফাস্টটা করে নেব, তারপরে আসছি তোমাদের সামনে। তো এই যে বসে পড়লাম খেতে, মা দই এনে দিল দোকান থেকে, আমার দই বসানো হচ্ছে না। তো এই যে খেয়ে নি, বহুত জোরসে খিদে লেগে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ চলে আসলাম রান্নাঘরে। এদিকে চাপিয়ে দিয়েছি মুগ ডাল সিদ্ধ, আর এদিকে পেঁপে কেটে ভেজে নিয়েছি। আজকে রান্না হবে পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে। আর এদিকে করে নিয়েছি টমেটো দিয়ে ডিম কষা, কারণ আজকে আমি ওখানে গিয়েছিলাম বলে সবজিওয়ালা মাছওয়ালা সব চলে গিয়েছে। এবারে আমি না থাকলে তো মা কিছু নিতে পারে না, তো কি করব, ঘরে যা ছিল ওই দিয়েই রান্না চাপিয়ে দিলাম। তো রান্নাটা করে নিই, আসছি পরে। তো দেখতেই পাচ্ছ বসে পড়েছি খেতে। এই যে করে নিয়েছি পাতলা করে পেঁপে দিয়ে মুগ ডাল, আর করে নিয়েছি ডিম কষা। একদম গরম, এক্ষুনি নামালাম, 2:30 বাজে, খিদে লেগে গিয়েছে। তো আমি খাওয়াটা শুরু করে দিই। অনেকদিন পর আজকে আমাদের এই পাতলা করে পেঁপে দিয়ে ডাল হলো, গরম। খাওয়াটা এবারে আমি শুরু করে দিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে বড় খোকা মামা নারকেল দিতে এসেছিল, চলে গেল। আর এই যে বড় মাসি বসে আছে। বড় মাসি কালকে বড় মাসি একটা রিলস করেছে, দারুণ, সবাই লাইক করছে বড় মাসিকে। মাসি নিজেও জানে না, মাসিকে কালকে একটা রিলস করিয়েছি, ভালোই ভিউ এসছে। মাসি এই পিঠে করছিলি, আবার করবি হ্যাঁ রিলস, মাঝে মাঝে রিলস করবি। তোকে অনেকে ভালোবাসে, আমার কাস্টমার ইয়েরা, ভিউয়ার্সরা খুব ভালোবাসে তোকে, তোকে দেখতে চাই। আর এই যেটা, এটা আমার আর একটা মাসি এসেছে, অনেকক্ষণ অনেকক্ষণ এসেছে, মাসিরা গল্প করছে।
কাকে দেখাচ্ছি?
আমি পার্লারে ছিলাম আজকে। আমার মানে শরীরটা সকাল থেকেই ওই মরা বাড়ি থেকে আসার পর শরীরটা ঝিমঝিম ঝিমঝিম করছে, ওই জন্য মানে না এনার্জিটা চলে গিয়েছে।
শরীরটা ঠিক নেই, এনার্জি নেই।
ওই আমি দেখেছি, আমি মরা বাড়ি গেলেই না আমার সেদিনকে সারা দিনটা ঝিমটাল ঝিমটাল লাগে শরীরটা, মনটাই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ভালো লাগে না। তো চোখগুলো কেমন হয়ে গিয়েছে,
হ্যাঁ মানে আমি আজকে একটু উইক মতো হয়ে গিয়েছি দেখে এসে।
চোখগুলো দেখে মনে হচ্ছে।
হ্যাঁ আমার শরীরটাও খারাপ খারাপ লাগে।
দিয়ে ওদের মাটি হলো
হ্যাঁ মাটি তো হয়ে গিয়েছে।
প্রতিষ্ঠান না।
হ্যাঁ হ্যাঁ ওই 11টা 11:30টার দিকে হয়তো গিয়েছে মাটি দিতে, আমরা আর মাটি দিতে যাইনি, তো ওই জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। এখন আসলাম একটু তোমাদের সামনে। তো মাসিরা গল্প করছে, একটু বসে বসে শুনছি, তো আসছি পরে।
চলো খুলে।
তুমি দুধ দিয়ে খাবা তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে খাবার নিয়ে চলে আসলাম রাতের। আগে দরজাটা বন্ধ করি, এসি চলছে। তো এই যে দুপুরবেলায় করেছিলাম মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে, মা খায়নি, দেখো কতটা, পুরোটাই আমাকে খেতে হবে। আর করেছিলাম ডিমের কারি, সে ডিমের কারিও আমি দুপুরে দুটো খেয়েছি। আর এই যে মা খেয়েছে অর্ধেক, আর অর্ধেক আমার আছে, আবার একটা আছে, তা আমিই খাই। তো এটা আমি এখন রাতে খাবার খেয়ে নেব, মা দুধ দিয়ে ভাত খাবে। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার আজকে সেই সকালবেলায় ওখান থেকে এসে মুড মানে কিছুতেই আমার ঠিক হচ্ছে না, আজকে আমার মুডটা সারাদিন অফ হয়ে আছে। জানি না আজকে ব্লগটা কেমন হবে, তো যা হলো তোমরা একটু দেখো। তো বাই, গুড নাইট।